নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনাদের কাছে এক দুর্দান্ত বলা ভিডিও তুলে দিতে চলেছি। তো থাম্বনেল বা ট্রেলার দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমরা কার সামনে উপস্থিত হয়েছেন। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে যিনি উপস্থিত রয়েছে ওনার কাছ থেকে জেনেছেন ওনার নাম পরিচয় এবং আজকের ভিডিওর বিস্তারিত ডিটেলস। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো সর্বপ্রথম আপনাকে তো ছোট বড় সবাই জানে, তাও একবার আপনার নাম পরিচয়টা আর কি জানিয়ে দেবো।
আমার নাম purnchandar mahato, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনাদের আর মানে আসরে কয়েকদিন পরেই লড়াই আর কি, সেই লড়াইয়ের ডেটটা জানিয়ে নেবো কবে হচ্ছে।
এই সামনের মঙ্গলবার বাসি ভাতের দিন, 21শে মাঘ, 4 ফেব্রুয়ারি।
বাস 21, মানে সরস্বতী পূজার পরের দিন বা ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা জানি নিব মানে কাড়ার ব্যাপারে যে কটা কাড়া প্রতিদ্বন্দ্বী করছে আর জোড়া গেলে যদি বলেন, তো কোন কোন গ্রামে আর কি জোড়া পাইছে সেগুলো জানিয়ে নিব।
6টা। 1 নম্বরে জোড়া পাইছে আপনার রাহাড্ডি রাজীব মাহাতো, পাড়া থানা।
হুম
2 নম্বরে জোড়া পাইছে আপনার রথু মাহাতো, সুপুডি বান্ধবান।
হুম
3 নম্বরে জোড়া পাইছে আপনার নিহার রঞ্জন মাহাতো, উলুগড়িয়া, আড়সা থানা।
হুম
4 নম্বরে জোড়া পাইছে আপনার আমাদের সামনে গ্রাম ভোলা গ্রামের আসরের 1 নম্বর কাড়া
হুম
সন্তোষ মাহাতো,
হুম বুঝলে।
4 নম্বর। আর 5 নম্বরে জোড়া আপনাকে বলেছি, ওটা 4 দাঁত কাড়া বটে, আর 4 দাঁতেই আছে।
হুম হুম
এই বরাবাজার থানা মধুসূদন বাবুর সাথে জোড়া হয়েছিল, ওনারা দুবার তিনবার দেখতেও এসেছিল।
হুম
মানপুর কি বলে জাগরণ মাহাতো।
জাগরণ মাতার সঙ্গে হয়েছিল।
হ্যাঁ, জাগরণ কুর্মীর সঙ্গে হয়েছিল।
হুম
মধুসূদন লোকটা আর জাগরণ বাবু আসিছিল ঘর।
হুম
ঘর আসার পরেও কনফার্ম হওয়ার পরে আর কি, ঘর আসার পরেও এখানে ঘরেও নাই বলে, ফোনও নাই বলে একটা ইউটিউব বার করে দিল।
হুম
এটা আমাকে একটু ঠিক নাই লাগলো।
মানে একটু ফোনে হলেও বলা উচিত ছিল।
হ্যাঁ, ফোনে বলা বলা আমার ঘর আসিছিল, ঘরও বলতে পারতো যে বাবু এটি
হুম
আর তিনবার চারবার দেখার পরে ওরা
যাই হোক।
আমরা কনফার্ম করার পরে
ঘরে নাই বলছে না কাড়া বলছে।
হুম
উনার যখন এটি আর আমি ফোনও করি না কিছু না, উনার যখন এটি বয়ে করলো তখন ওটা আপনার 5 নম্বরে জোড়া করে নিচ্ছি আমরা রাহুল মাহাতো, মাধবপুর, বড়াম থানা, ওনাকে জোড়া দেওয়া হয়েছে। 6 নম্বরে আপনার বিদ্যেশ্বর মাহাতো, সীমাগুন্ডা, নিমডি থানা।
ঝাড়খণ্ড।
হ্যাঁ, ওটা ঝাড়খণ্ড।
এই ছটা কাড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা আরেকবার জানিয়ে দেবো ছটা কাড়ার প্রাইসটা আর কি, মানে কোন
এক নম্বর 51,000, 2 নম্বরে 31,000,
হুম হুম
3 নম্বরে 21, 4 নম্বরেও 21,
হুম হুম 5 নম্বর,
5 নম্বরে 11, 6 নম্বরে 9,000।
6 নম্বর, 9। তো এই ছিল আজকের মানে প্রাইজ বা কাড়ার জোড়া কনফার্মের আপডেট।
হুম,
তো আমরা জানি নিব মানে এই যে দূর দূরান্ত থেকে আসবে, তো সেই মানুষগুলো আর কি কোন রাস্তায় কোন দিকে আসবে সেইটা আমরা জানি নিব, মানে লোকেশনটা যদি বরাবাজার দিক দিয়ে আসে।
হ্যাঁ, বরাবাজার থেকে সিধা আসে যাবে হাতিগেদা রোডে আপনার বুগলুবনি গ্রাম।
হুম হুম
বুগলুবনি গ্রাম থেকে পশ্চিমে আপনার কত 2-2.5 কিলোমিটার।
হুম আসতে হবে। আচ্ছা, আর কাটিং দিক থেকে
একদম গ্রাউন্ড
কাটিং দিক থেকেও ওই রাস্তায়।
ওইটাই আর কি। কাটিং দেখতে মুকুরুডি মোড়, হলদবনি যেটা মুকুরুডি মোড়।
আচ্ছা ওদিকে।
আর এখানে হলে সব জানকারি হয়ে যাবে। কাড়া লড়াইটা এমন একটা জিনিস বটে যে ওটা তোমার সিধা বার্তা করতে নাই হবে
লোক আসবে অবশ্যই।
অবশ্যই জানে। আর দেখুন পানাদা আশা করি কাড়া লড়াই জগতে যে মানুষগুলি আছে, ছোট বলুন বড় বলুন যে আছে, আশা করি পেনাদার নামটা কেউ কারো অজানা নাই।
হুম
খেয়ে
হুম সবাই
গত সাল মোটামুটি 4 লাখ ক্রস লোক হয়েছিল।
দর্শক গত সালে মানে আপনার সাথে কোন কাড়া ছিল প্রতিনিধি?
হ্যাঁ, শত্রুঘ্ন মাহাতো।
শত্রুঘ্ন মাতা। তো নিয়ম কানুনটা আমরা জানিয়ে নিব, মানে এই ভিডিওর মাধ্যমে যেসব কাড়া মালিক জোড়া কনফার্ম পাইছে তাদেরকে মানে কিরকম নিয়ম রেখেছেন যে কোন গেটে প্রবেশ করবে, কজন করে প্রবেশ করবে কিছু?
না না, ওটা আর কোনো নাই কি।
হুম
দেখুন, যেটা সবার জন্য নিয়ম ওইটাই নিয়ম, যেটা সব জায়গায় চলছে আপনার তিনজন তিনজন, ঠিক আছে।
হুম হুম
তাতে কাড়া যখন ভিতরে হবে আসর, ওনারা যদি বলে যে না আমরা 2-5 লোক কাড়া টেকাটেকি করতে সাম করাবো, সেই মাথা দেওয়ার পরে বার হয়ে যাব, তো ওনারা বলবেন তো আমার 2-4টা বেশ দেওয়া হবে, ওনারা টেনশন নাই।
হুম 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 হুম
ওটার জন্য কমিটি আগে ডাকিয়ে ওটা গল্প করে নিব, কাড়া মালিককে ডাকবো যে আপনার কজন সামাবে। যদি তিনজনে বলে হ্যাঁ তিনজনে আমার টেকেল হয়ে যাবো, তো তাহলে কোনো অসুবিধা নেই।
হুম
কেউ যদি বলে যে না আমার মানে 4-5 জন সামাতে দরকার, হ্যাঁ টেকেল করতে, মাথা দেওয়ার পরে বার হবে, তো অমন ওটা এলা থাকবে, ওটার জন্য কোনো ইয়ে নেই।
হুম হুম আচ্ছা, এই
এই মাথা দিয়া দিই সেটাই।
হ্যাঁ মাথা
মাথা দেওয়ার ব্যাপার আর কি জানি নেব, মানে মাথা যদি বাইরের কাড়া বা কমিটির কাড়া না দেয়, কমিটির কাড়া যদি মাথা না দেয় সেক্ষেত্রে প্রাইজের ব্যাপারে।
না না
হুম।
কমিটির কাড়া তোমাকে বলেছি, যেমন 1 নম্বর 2 নম্বর, হ্যাঁ না,
হুম হুম
বা 5 6, এই দুটো আমাদের গ্রামের কাড়া, ঘরের কাড়া, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলা যদি মাথা না দিতে তার প্রাইজ দিয়ে দেওয়া হবে। তবে দুটো আমাদের বাহারের কাড়া আছে, এটা 3 4, ওগুলো মাথা না দিলে তো ওটা তা অমন কিছু সান্ত্বনা তো দেওয়া হবে,
হুম হুম।
গ্যারেন্টি নিতে পারা যাবে না, কারণ পাহাড়ের কাড়া হচ্ছে এগুলো।
তো দমে গ্যারেন্টি নেই।
তো
হ্যাঁ, তবে যাই হোক কিছু
কিছুটা দিয়ে
অমন দেওয়া হবে, ওটার জন্য টেনশন নেই।
একটা দেওয়া হবে। অমন
তো যদি লাগিয়ে লাগিয়ে বা হাত চলে যায় আর সেক্ষেত্রে
হ্যাঁ, বাহার কি কোথায় যাবে।
80 বিঘার মাঠে কোথায় লাগবে লাগে ভাগালে প্রায় আসর কোথায় লাগবে আর আসর লাগুক, খেতে লাগুক, ডুংরিয়ে লাগুক, কোথায় লাগে ভাগালে প্রায়
না। আচ্ছা, মানে আসরের বাইরে ভাগাল। হুম। তো এই কাড়াগুলা শুধু প্রাইজ দিয়ে রয়েছে না ওই সাথে কোনো অফারও ছিল আর?
দেখুন, অফার তফার সবার ক্ষেত্রে সবাই পারে নাই, ঠিক আছে, অফার তফার সিস্টেম নাই।
হুম হুম
এরপরে কমিটি যেটা নির্ণয় নিবে, সান্ত্বনা, ঠিক আছে, দেওয়া যাবে
হুম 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 হুম।
কাকেও। দেখুন, গত সালে যেমন আমি প্রায় প্রায় যতগুলা কাড়াই মানে ছিল সবাইকে কিছু না কিছু সান্ত্বনা দিয়েছি।
জি। তো আসর সম্বন্ধে আমরা দু এক কথা আপনার মুখ থেকে জানিয়ে দিব। মানে আসরটা কোনখানে হবে? গতবারে যেটা শত্রুঘ্নের সঙ্গে খেলা হলো ওইটাই না, সেই যেটা গ্যালারির মতন ডুংরিয়ে ছিল ওটাই না, আরো আলাদা মাঠ রয়েছে?
দেখুন, যেটা ডুংরি ছিল আমি কাটে বোনানছিলি, ঠিক আছে, ও মাঠটা ডুংরির মধ্যে আর কিছু মানুষের মনের মধ্যে একটা ধাঁধা যে আমাদের ওইখানে মানে গাঁ গ্রাম ঠাকুর আছে।
হুম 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 হুম
হ্যাঁ, পরস্পর আমি শুনতে পাই আর কি মানুষের বলে ওদের গাঁ গ্রাম ঠাকুর, গাঁ গ্রাম ঠাকুর তো প্রতিটা গ্রামে আছে, প্রতিটা গ্রামে আছে গাঁ গ্রাম ঠাকুর।
হুম অবশ্যই।
তো ওখানে আছে আমাদের সরকারি জায়গা বললে ওখানে আমি চয়েস করে কাটে বোনানছিলি, করার কোনো নাই, মাঠটা তো হয়ে গেছে, এখন ওটা দোষারোপ করলেও না। এখন গ্রাম্য ঠাকুর কোন গ্রামে নাই কেউ বলতে পারবে যে আমাদের গ্রামে কোনো দেবতা নাই? কে গাঁ গ্রাম ঠাকুর আছে, তো করার কোনো না, সরকারি জায়গা বললে ওটা আমাদের, কারণ আমি কাটিয়ে বোনানছিলি ওটা, কারণ মাঠ বনে গেছে, তার করার কোনো ওখানে ওখানে গত বছর নাই বললো শত্রুঘ্ন জামাই আনদের, তখন ওনার খেতে বললো খেতে লাগালে, এই বছর আরো একটা স্টেডিয়ামে লাগাবো, স্টেডিয়াম।
না আছে আর। হ্যাঁ অবশ্যই। আর একটা স্টেডিয়াম, মানে এখানে কি মানে স্টেডিয়ামেই আছে নাকি?
হ্যাঁ,
হুম হুম।
ওরকম ভাবে তৈরি করা আছে।
স্টেডিয়ামের মতো। মানে খেলা তাহলে দর্শক বিন্দু মন ভরে দেখতে পাবে, কোনো
একদম বসে দেখতে পাবো, বসে দাঁড়া দেখতে নাই হবে না, বসে একদম আরামসে যদি রুমাল বিছায় বসে দেন গাদে দেয়, কোনো টেনশনই নেই।
দাঁড়াতে নাই হবে, আর মনের
এই মাঠটাই যদি কেউ ভিতরে ঢুকে তো জানবে যে ও মানে ঝগড়া করার জন্যই ঢুকছে, নাই তো এই মাঠটায় ঢোকার কোনো দরকার নাই, না ভলেন্টিয়ারের দরকার হবে, আর মানে নিজেই ভলেন্টিয়ার আর কি বলবো, ওগুলো ভলেন্টিয়ারের কোনো দরকারই নেই ও জায়গাতে, এরকম মাঠ।
হুম হুম। এরকম।
তো আমরা ভিডিও শেষ প্রান্তে তুলে দিব এনার মাঠের কিরকম ভিউ রয়েছে, দর্শক বন্ধুরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আমরা জানিয়ে নিব মানে এই কাড়া লড়াই বাদে সেই দিন আকর্ষণ আর কি থাকছে, মুরগা লড়াই বা রাতে কি ফাংশন থাকছে?
মুরগা লড়াই আপনার কাড়া লড়াই শেষের পরে যাক গ্রামের মানুষের স্নান খাওয়া করে করে আর কি, যাই হোক 2টা 3টে বাজবে, মুরগা লড়াই হবে। 100টা মোরগের প্রাইজ আছে, 1000 500 300 200 এটুকু যাই হোক।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আর আর সেই টাইমে আপনার এ আছে ডান্স হবে, পুরা আদিত্যপুরের টিম আসছে, বাসুদেব
হুম। টিম আছে, বাসুদেবের টিম আছে, মানে ওটা দিনেই হচ্ছে কি রাতে?
হুম হুম দিন রাত ডে নাইট আর কি, যেমন বলা হয় যে 2টা 3টা হলে 7টা 8টা আর কি।
হ্যাঁ, মানে ডে নাইট।
হ্যাঁ, যা বোঝা যায় ওটা।
হুম।
দেখুন ঠান্ডা আছে রাত্রেবেলা দর্শক থাকে না। পরব কি, পরব সমস্ত জনগণের জন্য, দর্শকের জন্য।
অবশ্যই।
পরব তো ব্যক্তিগত নিজে দেখার জন্য লয়, পরব গ্রামে লাগা মেলা করা মানে সমস্ত জনগণের জন্য।
আচ্ছা।
জন মানুষ যে জিনিসটাই বশীভূত আছে, কেউ কাড়ার প্রেমী আছে তো কেউ ছয়ের প্রেমী আছে,
অবশ্যই।
যে যেমন প্রেমী আছে, তো যেখানে জন ফাংশনটাই হোক,
হুম। হুম।
প্রোগ্রাম করার উদ্দেশ্যই কি আম জনতার জন্য, বাহারের জনগণের জন্য, নিজে দেখার জন্য তো নয় যে হ্যাঁ ছনে আমার দুয়ারটাই করলি আমি নিজে দেখলি এটা শান্তি হয়ে গেল, ওটা ফুর্তি নেই।
অবশ্যই।
ফুর্তি দেশের দেশের লোকে যখন নিজে লিবে তখনই ফুর্তি।
তো আমরা এই কাড়া লড়াই বাদ দিয়েও মানে আপনার এই ব্যক্তিগত জীবনে আমরা একটু তুলে ধরবো আর কি, আপনার এই পরিস্থিতির ব্যাপারে আমরা দু এক কথা জানিয়ে নেব। হুম, যে কিভাবে কি হলো আর কি।
দেখুন কিভাবে মানে কি ওই মাঠটা বানান ছিল ওখানে, মাঠ বানার পরে একটা স্টেজ বানাচ্ছিল, পাকা স্টেজ, পাকা স্টেজ বনেও গেছে অবশ্য।
হুম। হুম।
স্টেজ বানাচ্ছে, সেন্টিং ফেন্টিং হয়ে গেল। ওখানে ছিল আমি এদিক টাইমে দুপুরবেলা, ওখান থেকে আমার বুলেটটা আমি ঘরে আলি, ঘরে স্নান করলি, খাবার খালি, খাবার খাওয়ার পরে ব্লক দিকে যাবার বসলো।
হুম। হুম।
তারপরে হঠাৎ মানে আমার অন্যরকম লাগে, একটা পা ইয়ে একটু কাঁপছে কাঁপছে লাগলো,
হুম।
পালঙ্গে শুলি,
হুম।
শোয়ার পরে আর আমার জ্ঞান ছিল না, মানে অজ্ঞান হয়ে গেছিলি।
হুম।
অজ্ঞান হওয়ার পরে এরা পরিবারের লোক কুটুমজন বহুত কিছু বিরাট ব্যাপার।
তারপরে কে জান কোথা কোথা কি লেগেছে আমার অত খেয়াল ছিল না। ব্রহ্মানন্দে হসপিটাল আমার অপারেশন
হয়েছিল।
হয়েছিল, ব্রেন হেমারেজ হয়ে গেছিল। ব্রেনটা দুবার দুবার খুলেছিলি, একবার খুলে একটা হাড় রাখিয়েছিল 1-1.5 মাস, তারপরে 1-1.5 মাস পরে যাই ওই হাড়টা ঘুরে লাগা করানছি।
তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা শেষ প্রান্তে তুলে দিব। এই যে আমাদের সামনে যে ঝাড়খণ্ড টাইগার রয়েছে ওনার মাঠের কিরকম পরিস্থিতি রয়েছে এবং উনি যে বললে একদম গ্যালারির মতন দেখে আনন্দ উপভোগ করবেন, তো সেই মাঠ আমরা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে। দেখতে থাকুন। জোহার জয় গ্রাম। আর আমরা যথারীতি চেষ্টা করব ওই কাড়া লড়াইয়ের দিন মানে বাসি পূজার দিন অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে এই আসরের সমস্ত আপডেট তুলে দেওয়ার। দেখতে থাকুন। নমস্কার, বড় ধন্যবাদ, জোহার।
এগো দেন ছটকি 200 টাকা। আমি বলতে চাই তোর
ওরে ভাই,
আমার গার্লফ্রেন্ড হবি লজ্জাবতী রূপে রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি। এগো স্বপ্ন দেখাই গেলি চলে, আরে জ্বলছি আমি এই দুঃখ নলে। এগো স্বপ্ন দেখাই এ গেলি চলে,
আরে ভাই,
আরে জ্বলছি আমি এই দুঃখ নলে।
আর কি
এগো তোর বিহনে
কি হলো, কি হলো?
আমার মন কেমন করে,
কেমন কেমন?
এগো তোর বিহনে আমার মন কেমন করে।
আহা, ওরে বাচ্চা রে,
ও সাথী আয় রে,
ওরে বারে বাহ,
ও সাথী আয় রে, আয় রে আয় রে ফিরে।
কেন কেন কেন?
ও তোর ভালোবাসা কাঁদছে ঘরে।
এ মা।
ও সাথী রে, ও তোর ভালোবাসা।